আপনার জন্ম নিবন্ধন অনলাইনে সনদ কিনা কিভাবে আপনার চেক করবেন। তো এই জন্য আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিন, এরপর স্ক্রিনে থাকা লেখাটি সার্চ করবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে দুইটি ওয়েবসাইট এখানে শো করবে। তো এখান থেকে আপনার দ্বিতীয় নাম্বার যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটের ওপরে আপনাদেরকে জাস্ট একবার ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে আমি জাস্ট একবার ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে এরকম একটা ইন্টারফেস শো করবে। তার আগে আপনাদের কি করতে হবে, থ্রি ডটে ক্লিক করে আপনারা এখান থেকে ডেস্কটপ সাইট করে নেবেন, তাহলে আপনাদের এটা সুবিধা হবে। তো এখান থেকে আপনারা স্ক্রল করে আসার পরে এখানে আপনারা দেখতে পাবেন birthday registration number. Birthday registration number মানে আপনার জন্মসালে যেটা জন্ম নিবন্ধনের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি এখানে আপনাদেরকে দিতে হবে। তো এইভাবে আপনারা হুবহু কিন্তু আপনাদের জন্ম নিবন্ধনের নাম্বারটি দিয়ে দেবেন। নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখানে আপনারা কী করবেন, আপনাদের যে জন্ম তারিখটি সালটি রয়েছে সেই সালটি দেবেন এবং আপনার মাসটি দেবেন, তারপরে আপনার এখান থেকে তারিখটি দেবেন। তো এখান থেকে আমি দিয়ে দিচ্ছি। এখান থেকে দেওয়া হয়ে গেলে আপনারা কী করবেন, সার্চ অপশন দেখতে পারবেন, এই সার্চ অপশনে জাস্ট একবার ক্লিক করে দেবেন। এরপর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো নিচে আপনারা দেখতে পারবেন একটি ক্যাপচা রয়েছে, এটা আপনার যোগফল যত হবে সেই যোগফলটি আপনি এখান থেকে নিচে একটি লেখা অপশন থাকে দেখতে পারবেন, এটা আপনার যোগফলটি এখানে আপনাদেরকে লিখে দিতে হবে, ঠিক আছে। তো যোগফলটি এখানে লিখে দেওয়া হয়ে গেলে সার্চ অপশন নিচে দেখতে পারবেন, এই সার্চ অপশনে ক্লিক করে দেবেন। সাথে সাথে দেখতে পারবেন আপনাদের অনলাইনে আপনাদের জন্ম সনদটি রয়েছে সেটা কিন্তু এখানে শো করতেছে। তো এখানে আপনাদের বাংলা ইংরেজি থাকলে ইংরেজি এটা শো করবে জন্ম সনদটি। তো এটা আপনারা কিভাবে এখন ডাউনলোড করবেন, তো এই জন্য আপনাদের কি করতে হবে, উপরে দেখতে পারবেন যে থ্রি ডট অপশন রয়েছে, থ্রি ডট অপশনে ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখতে পারবেন শেয়ার অপশন রয়েছে, শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনার নিচে একটু স্ক্রল করে দেখতে পারবেন প্রিন্ট অপশন চলে আসবে। এই প্রিন্ট অপশনে জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে আপনারা দেখতে পারবেন যে একটি অ্যারো আইকন রয়েছে, জাস্ট এখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করার পর এখান থেকে আপনাদের সেভ অপশনটি বেছে নিতে হবে। তো এখানে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে সেভ টু পিডিএফ রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে কর্নারে আরেকটি অপশন চলে আসবে, এখানে আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার গ্যালারিতে কিন্তু শো করবে। সেখানে আপনারা এখানে নিচে দেখতে পারবেন সেভ অপশন লেখা থাকবে, এই সেভ অপশনে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এরপর আপনার ফোনে যে মাই ফাইল রয়েছে সেখানে ডাউনলোড অপশন যদি যান তাহলে আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে আমি আমার মাই ফাইলে অপশনে প্রবেশ করলাম। এখন যদি আমি ডাউনলোড অপশনে ক্লিক করি তাহলে উপরে আমি যদি ক্লিক করি তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু এটা ডাউনলোড হয়ে গেছে। এভাবে খুব সহজে আপনারা অনলাইন থেকে জন্ম সনদটি ডাউনলোড করতে পারবেন।